গল্প অল্প স্বল্পে গল্প পাঠের আসরে আবার আমি হাজির আপনারা সবাই প্রস্তুত তো আজ আপনাদের শোনাব স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ ও জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের গল্প গল্পটির নাম বেয়ারিং চিঠি জমির সাহেব অফিস থেকে ফেরা মাত্রই তার বড় মেয়ে মিতু বলল বাবা আজ তোমার একটা চিঠি এসেছে বলেই সে মুখের হাসি গোপন করার জন্য অন্যদিকে তাকালো মিতুর বয়স একুশ এই বয়সের মেয়েদের মুখের অকারণেই হাসি আসে হাসি তামাশা জমির সাহেবের একেবারেই পছন্দ নয় বিশেষ করে মা বাবাকে নিয়ে হাসাহাসি আজকাল অনেক পরিবারেই তিনি এই ব্যাপার দেখেন মেয়ে বাবার সঙ্গে বসে আড্ডা দিচ্ছে খিলখিল করে হাসছে এসব কি তিনি তা একবার তার এক বন্ধুর বাড়িতে গিয়েছিলেন সেই বন্ধুর মেয়ে বাবাকে নিয়ে খুব হাসি তামাশা করতে লাগল এক পর্যায়ে বলে ফেলল বাবা দিন দিন তোমার চেহারা সুন্দর হচ্ছে রাস্তায় বের হলে নিশ্চয়ই মেয়েরা তোমার দিকে তাকায় জমির সাহেব স্তম্ভিত হয়ে গেলেন নিজের মেয়ে হলে চর দিয়ে মেছেতে ফেলে দিতেন অন্যের মেয়ে বলে কিছু বলা না তবে ওই বন্ধুর বাড়িতে যাওয়া তিনি ছেড়ে দিলেন চিঠি বাবার দিকে বাড়িয়ে দিতে দিতে বলল বেয়ারিং চিঠি বাবা দু টাকা দিয়ে চিঠি রাখতে হয়েছে বলে আবার ফিক করে হেসে ফেলল জমির সাহেব কঠিন গলায় বললেন হাস্ট কেন বেয়ারিং চিঠি এসেছে এর মধ্যে হাসির কি হলো এরকম ফাজলামি শিখছিস কোথায় মিতু মুখ কালো করে চলে গেল বাবাকে সে সঙ্গত করণেই অসম্ভব ভয় পায় জমির সাহেব লক্ষ্য করলেন খামের মুখ খোলা এরা চিঠি পড়েছে এই বেয়াদবিও সহ্য করা মুশকিল একজনের চিঠি অন্যজন পড়বে কেন খামে তার নাম লেখা দেখার পরেও এরা কোন সাহসে চিঠি খোলে রাগে জমের সাহেবের গা লাগল। এই অবস্থায় তিনি চিঠি পড়লেন একবার দুবার তিনবার তাঁর মাথা ঘুরতে লাগলো সুস্মিতা নামের এক মেয়ের চিঠি তাঁর কাছে লেখা সম্বোধন হচ্ছে প্রিয়তমেশু এর মানে কি সুস্মিতা কে সুস্মিতা নামের কাউকে তিনি চেনেন বলে মনে করতে পারলেন না কলেজে পড়ার সময় কমলা নামের এক মেয়ের প্রতি খুব দুর্বলতা অনুভব করেছিলেন মেয়েটির বিয়ে হয়ে যাবার পর দুর্বলতা কেটে এ ছাড়া অন্য কোনো মেয়েকে তিনি চেনেন না জমির সাহেব কপালের ঘাম মুছে চতুর্থবারের মতো চিঠিটা পড়লেন প্রিয়তমের সুখ তুমি কেমন আছো তোমার কথা খুব মনে হয় তোমার শরীর এত খারাপ হয়েছে কেন শরীরে আরো যত্ন নেবে আমি দেখেছি তুমি বাসে করো তোমাকে অনুরোধ করছি সপ্তাহ খানেক বাসে উঠবে না কাল তোমাকে নিয়ে একটা দুঃস্বপ্ন দেখেছি দুঃস্বপ্নটা হচ্ছে তুমি বাসে উঠতে গিয়ে পা পিছলে পড়ে পা ভেঙে ফেলেছো স্বপ্নকে গুরুত্ব দেওয়ার কোনো মানে হয় না তবু অনুরোধ করছি এক সপ্তাহ না বিনিতা তোমার সুস্মিতা পঞ্চমবারের মতো চিঠি পড়তে উঠবে শুরু করলেন মোটা নিবের কলমে গোটা গোটা অক্ষরের চিঠি তারিখ বা ঠিকানা নেই হলুদ রঙের কাগজ কাগজ থেকে হালকা ন্যাপথলিনের গন্ধ আসছে বাবা তোমার চা মিতু চায়ের কাপ এনে বাবার সামনে রাখল তার মুখ থমথম দিকে তাকিয়ে অস্বস্তির সঙ্গে বললেন এ লিখলো কিছুই বুঝতে পারছি না সুস্মিতা নামের কাউকে চিনি না মিতু বলল, চিনি হয়েছে কিনা দেখো জমির সাহেব চায়ের চিনির ব্যাপারে কোনো আগ্রহ দেখালেন না শুকনো গলায় বললেন তোর চিঠি পড়েছে হ্যাঁ বলেছে কিছু না বুঝলি মিতু সুস্মিতা নামের কাউকেই আমি চিনি না আর ধর যদি তাহলে তাহলেও কি এইরকম একটা চিঠি কেউ লিখতে পারে ছি লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে মৃতু ইতস্তত করে বলল, আমার কি মনে হয় জানো বাবা আমার মনে হয় এই বাড়িতে জমির সাহেব বলে আগে কেউ ছিলেন তাঁকেই লেখা জমির চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল এই সহজ সমাধান তার মাথায় কেন আসেনি বুঝতে পারলেন না মিতু মেয়েটার মাথা তো বেশ ভালো সায়েন্সে দেওয়া উচিত ছিল গাধার মতো তিনি মেয়েটাকে আর্টস পড়িয়েছেন তিনি চায় চুমুক দিয়ে বললেন খুব ভালো চা হয়েছে মা খুব ভালো তোর মা নানুর বাড়ি গেছে মা গেছে এই বাক্যটি জমির সাহেবের খুব অপছন্দের বাক্য সাহানার মার বাড়ি মিরপুরের ছ নম্বর ওই বাড়িতে গেলেই সাহানার আটটা থেকে যায় আজও থেকে যাবে তবে আজ জমির সাহেব অন্যদিনের মতো খারাপ বোধ করলেন না সাহানা থাকলে নিশ্চয়ই গলায় কথা বলতো কথা শুনলেই দানিং তার অসহ্য লাগে রাগি রাগি কথা তো আরো অসহ্য লাগবে মিতু জি বাবা তোর মা বোধহয় থেকে যাবে ও বাড়িতে না হ্যাঁ তোর মা কিছু বলেনি চিঠি পড়ে না তোর কি মনে হয় রাগ করেছে মেয়ের প্রতি কৃতজ্ঞতায় জমির সাহেবের মন ভরে গেল মেয়েটাকে সায়েন্সে পড়ানো উচিত ছিল সায়েন্সে না পড়িয়ে ভুল হয়েছে আর্টস পড়বে গাধা টাইপের মেয়েরা আর মেয়ে গাধা টাইপ নয় বুদ্ধি আছে বাপের প্রতি ফিলিংস আছে পরদিন যথারীতি জমির সাহেব অফিসে রওনা হলেন একবার মনে হলেও বাসে না গিয়ে একটা রিক্সো নিয়ে নেবেন পর মুহূর্তে এই চিন্তা মন থেকে ঝেড়ে ফেললেন ফালতু একটা চিঠি নিয়ে কিছু ভাবার কোনো মানে হয় এইসব জিনিস প্রশ্রয় দেওয়াই উচিত না ঝিকাতালার মোড়ে অন্য সব অফিস যাত্রীদের মতো তিনি একটি টিফিন বক্স এবং ছাতা হাতে বাসের জন্য অপেক্ষা করতে লাগলেন এবং যথারীতি প্রচন্ড ভিড়ে ঠালা করে বাসে উঠে পড়লেন বাস ছেড়ে দিল সেই মুহূর্তে কিছু একটা হলো তার মনে হলো ছিটকে বাস থেকে পড়ে যাচ্ছেন তিনি একসঙ্গে অনেক লোকের চিৎকার শুনলেন থামো থামো এই কে জমির সাহেব রাস্তায় পরে জ্ঞান হারালেন জ্ঞান হলো হাসপাতাল তার বাম পা হাঁটুর নিচে ভেঙেছে এক জায়গায় না দুই জায়গায় মিতু এবং সাহানা মাথার কাছে বসে আছে দুজনেই বুক হাসপাতালের ডাক্তার সাহেব বিরক্ত গলায় বললেন কাঁচছেন কেন বললাম তো তেমন সিরিয়াস কিছু হয়নি দিন পনেরোর মধ্যে সুস্থ হয়ে যাবে দুটো ফ্র্যাকচার হয়েছে তবে সিরিয়াস কিছু নয় ডাক্তারের কথা মতো পনেরো দিনের মাথাতেই জমির সাহেব বাড়ি ফিরলেন তবে পুরোপুরি সুস্থ হয়ে নয় মা পা অচল হয়ে গেল এ দেশে নাকি কিছু করা সম্ভব নয় বিদেশে যদি কিছু হয় চাকরি শেষ হবার আগেই জমির সাহেব রিটায়ার করলেন তিনি এবং তার পরিবারের কেউ ওই হলুদ চিঠির কথা একবারও তুলল না যেন ওই চিঠি একটা নম্বর ড্রয়ারে পড়ে রইল মাঝে মাঝে জমির সাহেব চিঠিটা বের করে পড়েন এবং তার অচল পায়ের দিকে তাকিয়ে থাকেন সেই রাতে তার এক ফোটা ঘুম হয় না কেমন ভয়ে ভয়ে করতে লাগে নতুন বছরের গোড়াতে ঝিকাতলার বাসা উঠিয়ে উত্তর ফ্ল্যাটে তারা চলে গেলেন রোজগার কমেছে এখন টাকা পয়সা সাবধানে খরচ করতে হবে নতুন ফ্ল্যাটে দুটো মাত্র শোবার ঘর একটিতে জমির সাহেব সাহানাকে নিয়ে থাকেন অন্যটিতে মৃত আর তার বোন ইরা থাকে জমির সাহেবের বড় ছেলে থাকে বসার ঘরে একটা খাট বসার ঘরে গাদাগাদি করে রাখা হয়েছে এই বাড়িতে কাটানোর পর আরেকটা চিঠি এলো আগের মতো গোটা গোটা হরফে লেখা মোটা কলমের নিচ দিয়ে মেয়েলি অক্ষরে সুস্মিতা লিখেছে প্রিয়তা সু তুমি কেমন আছো এত দুশ্চিন্তা করছো কেন তোমাকে দুশ্চিন্তা করতে দেখলে আমার ভালো লাগে না সংসারে দুঃখ কষ্ট সমস্যা থাকেই এতে বিচলিত হলে চলে মনে সাহস রাখো আচ্ছা একটা কথা তোমার বড় ছেলেটাকে কিছুদিন ঢাকা শহরের বাইরে রাখতে পারো না আমার কেন জানি মনে হচ্ছে ও কোনো ঝামেলায় পড়ে যাবে তোমাদের গ্রামের বাড়িতে কিছুদিনের জন্য পাঠিয়ে দাও না ও যেতে চাইবে না বুঝিয়ে সুঝিয়ে রাজি করাও বিনিতা তোমার সুস্মিতা এবার আর সুস্মিতার চিঠি নিয়ে কেউ হাসাহাসি করল না চিঠি পড়বার সময় শাহানার হাত থরথর করে কাঁপতে লাগলো জমি সাহেব অস্বাভাবিক গম্ভীর হয়ে গেলেন বড় ছেলে সুমনকে গ্রামের বাড়িতে পাঠানোর প্রশ্নই ওঠে না কারণ তার বিয়ে ফাইনাল পরীক্ষা শুরু হয়েছে দুটো পেপার হয়ে গেছে তবু শাহানা বলল থাক পরীক্ষা দিতে হবে না ওকে পাঠিয়ে দাও জমির সাহেব বললেন দরকার আছে বলে তো মনে হয় না চিঠি পাওয়ার পরেও তো পনেরো দিন হয়ে গেল হোক পনেরো দিন পাঠিয়ে দাও আমার ভালো লাগছে না আচ্ছা বলে দেখো যদি যেতে রাজি হয় তাহলে যাক সুমন যেতে রাজি হলো শুধু যে রাজি হলো তাই নয় তৎক্ষণাৎ যেতে রাজি টাকা দিলে আজ রাতের ট্রেনেই রওনা হয়ে যায় এমন অবস্থা ঠিক হলো সে সোমবার সকালে ট্রেনে যাবে জমির সাহেবও সঙ্গে যাবেন পৈতৃক বাড়ি ঠিকঠাক করবেন জমি জমার খোঁজখবর করবেন সম্ভব হলে কিছু জমি বিক্রি করে আসবেন টাকা পয়সার খুব টানাটানি যাচ্ছেন তাদের যাবার কথা সোমবার তার আগের দিন অর্থাৎ রবিবার ভোর রাতে পুলিশ এসে জমির সাহেবের বাড়ি ঘেরাও করে সুমনকে ধরে নিয়ে গেল হতবম্ব জমির সাহেবকে পুলিশ সাব ইন্সপেক্টর আড়ালে ডেকে নিয়ে গিয়ে বললেন আপনার ছেলের বিরুদ্ধে মার্ডার চার্জ আছে সাত দিন আগে চারজন মিলে খুনটা করেছি ওল্ড ব্লাডেড মার্ডার আপনার ছেলে চারজনের একজন আপনি বুঝিয়ে সুজিয়ে ছেলেকে রাজসাক্ষী হতে রাজি করান এতে আপনারও লাভ আমাদেরও লাভ তা না হলে কিন্তু হাসি হয়ে যাবে পলিটিকাল প্রেশার আছে সুমন রাজসাক্ষী হতে রাজি হলো না দীর্ঘদিন নামলা চললো রায় বেরোতে দু বছর তিনজনের সাত বছর করে সশ্রম কারাদণ্ড একজনের ফাঁসি সেই একজন খুন করেছে সুমন ধারালো খুঁড় দিয়ে রক কেটে দিয়েছে পাঁচ বছর কেটে গেছে পরবর্তী ব্যারিং চিঠিটি এলো পাঁচ বছর কেটে যাবার পর এই পাঁচ বছরে জমির সাহেবের সংসারে বড় রকমের ওলট হয়েছে দুই মেয়ের বিয়ে হয়ে গেছে মিতুর বিয়ে হয়েছে কৃষি খামারের এক ম্যানেজারের সঙ্গে সে স্বামীর সঙ্গে গোপালপুরে থাকে ছোট মেয়ে ইরার বিয়ে হয়েছে ওষুধ কোম্পানির এক কেমিস্টের সঙ্গে তারা ঢাকা শহরেই থাকে প্রায় বাবা মাকে দেখতে আসে বড় মেয়ের কোনো ছেলে পুলে হয়নি ছোট মেয়ের একটি ছেলে হয়েছে ছেলের নাম ফারহাদ এই ছেলেটি খুব ভক্ত তার কাছে এলেই কোলে উঠে বসে থাকে কিছুতেই কোল থেকে নামানো যায় না পাঁচ বছর পর একদিন পিওনি সে বলল স্যার আপনার একটা বেয়ারিং চিঠি আছে রাখবেন জমির সাহেব শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইলেন সেদিন ইরা বেড়াতে এসেছে জমির সাহেবের কোলে ফরহাদ তিনি ফরহাদকে মাটিতে নামিয়ে চিঠি হাতে নিলেন হাতের লেখা চিনতে তার অসুবিধে হল না সেই রাতের লেখা সেই ন্যাপথলিনের গন্ধ পিয়ন বলল চার টাকা লাগবে জমির সাহেব একবার ভাবলেন চিঠি রাখবেন না কিন্তু তিনি তা বলতে পারলেন যন্ত্রের মতোই পকেটে হাত দিয়ে টাকা বের করলেন চিঠি পাঞ্জাবির পকেটে রেখে দিলেন কাউকে কিচ্ছু বললেন না তার বমি বমি ভাব হলো মাথা ঘুরতে লাগলো রাতে তিনি কিছুই খেলেন না ইরাদের আসা উপলক্ষে ভালো মন্দ রান্না হয়েছিল তিনি কিন্তু কিছুই মুখে দিলেন না ইরা বলল বাব্বা তোমার কি হয়েছে তিনি ক্ষীণস্বরে বললেন কিছু হয়নি শরীরটা ভালো না রোজি তুমি বলো শরীর ভালো না একজন ভালো ডাক্তার দেখাও বাবা আর মাকেও একজন ভালো ডাক্তার দেখাও আচ্ছা আচ্ছা না বাবা দেখাও মেয়ে জামাই রাত নটার দিকে চলে গেল ফারহাত গেল না সে নানার সঙ্গে থাকবে সারা রাত জমির সাহেবের ঘুম এলো না পরদিন হু হু করে গায়ে জ্বর এসে গেল জ্বরের মূল কারণ কাউকে বলতে পারলেন না বেলা যতই বাড়তে বাড়তে লাগলো লাগলো জ্বরও ততই দুপুরের পর ঘাম হতে লাগলো ইরা হতবম্ব হয়ে বলল। বাবা চলো তোমাকে ক্লিনিকে গিয়ে ভর্তি করে আমার কিচ্ছু ভালো লাগছে না তুমি এরকম ঘামছো কেন হার্টের কোনো সমস্যা না তো জমির সায়েদ ক্ষীণু বললেন চিঠি পেয়েছি চিঠি পেয়েছি মানে কার চিঠি বেয়ারিং চিঠি ইরা দীর্ঘ সময় চুপ করে থেকে বললো কি লেখা আছে এবারের চিঠিতে চিঠি পড়িনি পড়ে দেখো না পড়ে এরকম করছো কেন হয়তো এবার কোনো ভালো খবর থাকতে পারে জমির সাহেব কাঁপা গলায় বললেন ভয় লাগছে রে ইরা ইরা ভয়ের কিছু নেই দাও দাও আমার কাছে আমি পড়ি চিঠি খুলে অত্যন্ত গম্ভীর হয়ে গেল অন্যদের সেই চিঠি দেখালো যারা দেখলো প্রত্যেকেই গম্ভীর হলো কারণ চিঠিতে কিছু লেখা নেই সাদা একটা পাতা শেষে নাম সই করা বিনিতা তোমার সুস্মিতা এই সাদা না লেখা অংশে কি বলতে চাইছে সুস্মিতা কে সে কেনই বা সে লেখে আবার আজ কেনই বা লিখল না নমস্কার শেষ হলো আজকের গল্প কেমন লাগলো জানাবেন আবার আমি আসবো আগামী শুক্রবার পয়লা আগস্ট ঠিক দুপুর তিনটে ভালো থাকবেন নমস্কার